সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আলোচনা করছি সদ্য সমাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরাজয়ের কারণ সমূহ নিয়ে। দর্শকবৃন্দ, 90-এর দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটা স্বর্ণালী যুগ ছিল। 1986-87 শিক্ষাবর্ষে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে 1993 খ্রিস্টাব্দ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছায়াতলে আশ্রয় নিয়েছিলাম। ছাত্রদলের রাজনীতির সাথে নিজেকে দীর্ঘ 7 বছর সম্পৃক্ত রেখেছিলাম। তখন ছাত্রদলের যারা নেতৃত্বে ছিল ক্যাম্পাসে এবং কেন্দ্রীয় যারা নেতা ছিলেন, সবাই সাধারণ ছাত্রছাত্রীর কাছে মানে নিট অ্যান্ড ক্লিন ছিলেন। তাদের যেই চারিত্রিক যে বৈশিষ্ট্য, এটা খুবই প্রশংসনীয় ছিল। দলে দলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা ছাত্র দলের ছায়াতলে এসে দাঁড়িয়েছিল শুধু সৎ এবং যোগ্য যে ছাত্র নেতাদের মুখের দিকে তাকিয়ে। তখন নেতৃত্বে ছিল শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, আমানুল্লাহ আমান, খাইরুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, তকদির হোসেন জসিম সহ 90-এর দশকের যেসব ছাত্রনেতা ছিল, তারা এতই সুন্দর ছিল, তাদের মুখের বচন ভঙ্গি, হাবিবুন নবী সোহেল, শহীদুদ্দিন চৌধুরী এনি আমার সহযোদ্ধা, এদের দিকে তাকিয়ে প্রত্যেকটা হলের শিক্ষার্থীরা ছাত্রদলের ব্যানারে চলে আসে। আমি নিজেও তাদের এই যে সততা, নিষ্ঠার দিকে তাকিয়ে ছাত্রদলে যোগদান করেছিলাম।
মূলত 90-এর ডাকসুতে যে একটা বিজয় এনেছিল ডাকসুতে ছাত্রদল, এর কারণ ছিল এই নেতৃত্বের যে নেতা যারা ছিল, ছাত্র নেতা, তাদের চারিত্রিক যে গুণাবলীর কারণে। দীর্ঘদিন অযত্ন, অবহেলা, অভ্যন্তরীণ কোন্দল, রেষারেষি ফলে বিশেষ করে গত 17 বছর ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে অনেক নেতা জেল খেটেছে, তাদের ছাত্র জীবন নষ্ট হয়েছে অনেক নেতা কর্মীর। এই প্রতিকূল যে পরিবেশে ছাত্র দলের যারা নিষ্ঠাবান নেতা ছিল, অনেকেই ছাত্রদল করা ছেড়ে দিয়েছে। তাদের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, হলে তাদেরকে থাকতে দেওয়া হয়নি। এই নির্যাতনের 17 বছরে ছাত্রদলের অপূরণীয় ক্ষতি হয়েছে। এই ক্ষতির বহিঃপ্রকাশটা ঘটেছে এই সদ্য সমাপ্ত ডাকসু নির্বাচন 2025-এ। অপরদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই 17 বছর তাদেরও রাজনীতি নিষিদ্ধ ছিল, কিন্তু তারা গুপ্ত ভাবে থেকে, পর্দার আড়ালে থেকে, অন্য অন্য ছাত্র সংগঠনের আশ্রয়ে থেকে, বিশেষ করে ছাত্রলীগের আশ্রয়ে থেকে, প্রধানমন্ত্রীর সাথে থেকে তারা রাজনীতি করেছে। প্রকাশ্যে ছাত্রলীগের, গোপনে তারা তাদের যেই শিবিরের যে কর্মকাণ্ড সব তারা পরিচালনা করেছে। বিশেষ করে মেয়েদের হলে ইসলামী ছাত্র শিবিরের যেসব নেত্রী ছিল, তারা স্বাধীনভাবে তাদের কাজ করতে পেরেছে। এই 17 বছর আগে যখন ওপেন তারা রাজনীতি করত, তখন কিন্তু তাদের বদনাম হয়েছিল, তারা রক কাটা দল হিসাবে পরিচিত হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তারা অনেক মার খেয়েছে, মার খেতে গিয়ে তারা আক্রমণও করেছে। এই এদের সৌভাগ্য, যখন তারা নিষিদ্ধ হয়ে গেল প্রকাশ্যে রাজনীতি করতে, মানে তারা যখন পর্দার আড়ালে রাজনীতি করতে লাগলো, তখন তো তারা কোনো বাধা পায়নি, কাজে তারা কারো উপর আক্রমণ করে নাই। এই যে রক কাটা, এই জিনিসটা মানুষ আস্তে আস্তে ভুলতে শুরু করলো। এই 5ই আগস্টের পর যখন তারা এই ছাত্র শিবিরের ছায়াতলে এসে যখন তারা বলল যে আমি ছাত্র লীগের অমুক ছিলাম, আমি আসলে ছাত্র শিবির, দেখা যাচ্ছে ছেলেটা ভালো। বিশেষ করে তারা পরিকল্পিতভাবে তাদের যেই রাজনৈতিক কর্মকাণ্ড এগুলো করে, তারা একটা ডিসিপ্লিনের ভিতরে তারা রাজনীতি করে। তারা 5ই আগস্টের পরেই তারা সুপরিকল্পিতভাবে ডাকসু জাকসু, রাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে থাকে। গত রমজানে আমরা দেখেছি তারা কোটি টাকার ইফতারি বিতরণ করেছে, ইফতারি প্যাকেটের সাথে টাকাও দিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা মানে মহা খুশি। এই ইফতার কর্মসূচি দিয়ে তারা অনেক শিক্ষার্থীর মন জয় করেছে, এটা আমি নিজে এটার সাক্ষী। শুধু তাই না, তারা বিভিন্নভাবে শিক্ষার্থীদের মন জয় করার জন্য যা দরকার তাই তারা করছে গত এক বছর যাবৎ। তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব নাই, তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নাই। ওই 90 দশকের ছাত্রদলের নেতাদের মতো তারা সাধারণ ছাত্রদের কাছে পুত পবিত্র, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, চাঁদাবাজির অভিযোগ নেই, মারামারির অভিযোগ নেই, তারা নিট অ্যান্ড ক্লিন। শুধু একটা অভিযোগ, তারা গুপ্ত রাজনীতি করেছে ছাত্রলীগের হয়ে, কিন্তু ব্যক্তিগুলো ভালো। এই যে তাদের নেতা যারা ছিল, 90 দশকের ছাত্রদলের নেতারা যেরকম একটা গ্রহণযোগ্যতা ছিল, আর আজকের যারা শিবিরের নেতা তারা সাধারণ ছাত্রদের কাছে তারা ওইরকম নিট অ্যান্ড ক্লিন এবং তাদের গ্রহণযোগ্যতাটা ওই 90 দশকের ছাত্রদলের নেতাদের মতো। এই কারণেই এই যে একটা বিজয় তারা পেয়েছে, অবিশ্বাস্য বিজয়, এটা ছাত্রদলও কল্পনা করতে পারে নাই যে তাদের অবস্থান এত খারাপ হয়ে রয়েছে। বিশেষ করে শিবিরের যেই মুরব্বী সংগঠন জামাতে ইসলামী রয়েছে, জামাতে ইসলামীর যে নেতারা রয়েছে, তারা যেভাবে শিবিরের বিভিন্ন ইউনিট, বিভিন্ন এই নেতা কর্মী, রুকন, সাথী বা অন্যান্য যারা আছে তাদেরকে যেভাবে দেখাশোনা করে, পৃষ্ঠপোষকতা করে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, অনুরূপ দেখাশোনা বিএনপির নেতারা করে না। বিএনপির যারা নেতা, জ্যেষ্ঠ নেতা, তারা বিগত সরকারের সময় অনেক নেতাই সরকারের সাথে গোপনে আতাত করে তারা তাদের ব্যবসা বাণিজ্য চালিয়েছে। তারা মুখে বলে আমার বিরুদ্ধে 70টা মামলা, 100 মামলা, অথচ তারা অ্যারেস্ট হচ্ছে না, তারা বাহিরে তাদের ব্যবসা বাণিজ্য চলছে, তাদের চেহারা মানে চকচক করছে। এর অর্থ কি? তারা গোপনে আতাত করে তারা রাজনীতি করেছে। তারা নিজের মানে দলের চেয়ে ব্যক্তির কে তারা প্রাধান্য দিয়েছে। আর যারা জামাত ছিল তারা নিজেকে অনেক বিসর্জন দিয়ে তারা গোপনে তারা এই ছাত্র শিবিরের বা অন্যান্য যে ছাত্রী সংস্থা আছে বা আরও যারা এদের সংগঠন আছে, এদেরকে লালন পালন করেছে। আর সবচেয়ে মানে ক্ষতি হয়েছে তারুণ্যের অহংকার যে জনাব তারেক রহমান, ওনার অনুপস্থিতি। এই দীর্ঘ 17 বছর উনি নেই। বেগম খালেদা জিয়া এই কেস এবং শারীরিক অসুস্থতায় উনিও দলের হাল ধরতে পারে নাই। দলের যে এই নেতৃত্ব বলতে গেলে শূন্য ছিল। এই যে জনাব ফখরুল ইসলাম আলমগীর, এগুলোকে নেতা বলা যায় না। নেতার মধ্যে যখন সে একজন এত বড় একটা দলের নেতা, সে যখন কথা বলবে তখন এক একটা কথা এক একটা বুলেট হয়ে বের হবে। কিন্তু উনি যে কথা বলে, ওই রেজভী সাহেব আছে, চোখ বন্ধ কইরা বলতেছে, কি বলতেছে আল্লাহ জানে। এই যে নেতৃত্বের একটা দুর্বলতা, জ্যেষ্ঠ নেতাদের নেতৃত্বের দুর্বলতা, বিশেষ করে জনাব তারেক রহমান যদি দেশে থাকতেন, স্বাধীনভাবে কাজ করতেন, তাহলেও এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটা গণজোয়ার লক্ষ্য করা যেত। ওনার অ্যাবসেন্সে এই জ্যেষ্ঠ নেতারা তাদের অবহেলা সব মিলিয়ে যেই ছাত্রদলের যে করুণ একটা অবস্থা, এটার বহিঃপ্রকাশ ঘটেছে এই ডাকসু নির্বাচনে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনে। আমরা দেখতে পেরেছি এই যে দুঃখজনক ফলাফল। দর্শকবৃন্দ, আমি আশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই নেতৃত্বে যে শূন্যতা রয়েছে, সেটা জনাব তারেক রহমান দেশে আসলে সে শূন্যতা থাকবে না। আবারও সে 90-এর দশকের ছাত্রদলের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।